ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি নিয়ে আসছে ইরান, তৈরি করতে যাচ্ছে ভাসমান শহর, যেখানে মজুত করা হবে ক্ষেপণাস্ত্র। শপথের পাঁচ দিন আগেই ট্রাম্পকে দেখা গেল পাকিস্তানের রাস্তায় ক্ষীর বিক্রি করতে। আমেরিকার প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও তার এমন ক্ষীর বিক্রি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ভারতীয়দের দক্ষতা ও যোগ্যতা নিয়ে সংশয় সৌদি আরবের, আর তাই তো এখন থেকে সহজে মিলছে না তাদের সৌদি আরবের ভিসা। অবশেষে গাজায় যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্তের পথে। চলতি সপ্তাহে স্বাক্ষরিত হতে পারে এই যুদ্ধবিরতি চুক্তি, আর এর মধ্যে দিয়ে দীর্ঘ পনেরো মাস পরে স্বস্তির বাতাস বইবে গাজার জনজীবনে। একে একে মিলে যাচ্ছে দুই হাজার পঁচিশ সাল নিয়ে বাবা ভাঙ্গার প্রতিটি ভবিষ্যৎবাণী। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুসারে দুই হাজার পঁচিশ সালে রয়েছে ভয়ঙ্কর সব বিপদ, যা ধ্বংস করে দিতে পারে পৃথিবীর বড় বড় দেশ কিংবা ভূখণ্ডকে। ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি নিয়ে আসছে ইরান, তৈরি করতে যাচ্ছে ভাসমান শহর, যেখানে মজুত করা হবে ক্ষেপণাস্ত্র। ইরানের এমন বার্তায় ইঁদুরের গর্তে লুকানোর মতো অবস্থা হয়েছে ইসরায়েলের। দিশা খুঁজে পাচ্ছে না পঙ্গু অর্থনীতি নিয়ে কিভাবে মোকাবেলা করবে ইরানের এই ক্ষেপণাস্ত্র মজুদের ভাসমান শহরকে। সিনেমার পর্দায় দেখা মেলে ক্ষেপণাস্ত্র মজুদের ভাসমান শহর। এবার এই শহর বাস্তবে তৈরি করতে যাচ্ছে ইরান। এতদিন ইরানের যুদ্ধের প্রস্তুতি, অস্ত্রের মহড়ার খবর বিশ্বকে চমকে দিয়েছে, কিন্তু এবার ইরানে এমন কিছু তৈরি করছে যা সত্যি আলোড়ন সৃষ্টি করবে। Islamic Revolutionary Guard Corps I R G C দাবি করেছে তারা দুটি নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ও ভাসমান শহর তৈরি করবে, যা নিশ্চিতভাবে ইসরায়েলকে ভাবনায় ফেলবে। আইআরজিসি জানিয়েছে এই ভাসমান শহরগুলি পারস্য উপসাগর ও ওমান সাগরের উপকূলে হবে। সেখানে থাকবে বিভিন্ন ধরনের ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আইআরজিসির মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইমি বলেন, মহড়ার সময় আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স ক্ষেপণাস্ত্র ও ড্রোন শহর উন্মোচন করবে। ইরানের দক্ষিণে ক্ষেপণাস্ত্র সংরক্ষণের জন্য একটি ভূগর্ভস্থ শহর ও জাহাজ রাখার জন্য আরেকটি সুবিধা তৈরি হবে। এছাড়া আইআরজিসি নতুন প্রজন্মের ড্রোন প্রদর্শন করবে। আঠারো থেকে তেইশ জানুয়ারি পর্যন্ত আইআরজিসি নৌবাহিনী পারস্য উপসাগরে একটি যুদ্ধ মহড়া চালাবে। সাতাশ জানুয়ারি অনুষ্ঠিত হবে ইরানের ইতিহাসের সবচেয়ে বড় নৌ কুচকাওয়াজ। সেখানে প্রায় দুই হাজার সামরিক ও বেসামরিক জাহাজ অংশ নেবে। দুটি যুদ্ধজাহাজ আইআরজিসি নৌবাহিনীতে যোগ দেবে। জেনারেল নাইমি বলেন, ইরান বহুদিন ধরে যে কোনো ধরনের বড় ও জটিল যুদ্ধের জন্য প্রস্তুত। তিনি ইরানের জনগণের শক্তি দেশীয় সমর্থনের কারণ হিসেবে উল্লেখ করেছেন। জেনারেল নাইমি ইসরায়েলকে সতর্ক করে বলেন, দুই হাজার চব্বিশ সালে ইরান ইসরায়েলের বিরুদ্ধে দুটি অভিযান পরিচালনা করেছে, যা তাদের সীমাহীন শক্তির সামান্য নমুনা মাত্র। জেনারেল নাইমি আরও বলেছেন, ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো মুহূর্তে বহু গুণ বড় আক্রমণ করতে পারে। এটি হবে আরও নির্ভুল, দ্রুত, ধ্বংসাত্মক। এই সতর্ক ইসরায়েলকে উদ্বিগ্ন করেছে। বিশেষ করে গাজায় ইসরায়েলি সেনাদের মৃতের সংখ্যা ক্রমেই বাড়ছে। গাজা উপত্যকার উত্তরে লড়াইয়ে দুই ইসরায়েলি সৈন্য নিহত ও চারজন গুরুতর আহত হয়েছে। এই সৈন্যরা নাহাল ব্রিগেডের নয়শো বত্রিশ ব্যাটালিয়নের সদস্য ছিলেন। শপথের পাঁচ দিন আগেই ট্রাম্পকে দেখা গেল পাকিস্তানের রাস্তায় ক্ষীর বিক্রি করতে। আমেরিকার প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও তার এমন ক্ষীর বিক্রি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে।
পাকিস্তানের পূর্বাঞ্চলীয় পাঞ্জাব প্রদেশের এক ব্যস্ত বাজারে এমন এক ব্যক্তি খাবার বিক্রি করেন যে কিনা দেখতে হুবাহু নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো। আর ট্রাম্পের সাথে চেহারার অদ্ভুত মিলের কারণে প্রচুর মানুষের মনোযোগ পাচ্ছেন তিনি। বেচা বিক্রি হচ্ছে অনেক। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, আচমকা ট্রাম্পকে ক্ষীর বিক্রি করতে দেখে অনেকেই থমকে দাঁড়াচ্ছেন। বিস্ময়ের সঙ্গে কাছে গিয়ে দেখছেন মানুষটা ট্রাম্পের মতো দেখতে হলেও প্রকৃত ট্রাম্প নন। পাঞ্জাবের রাস্তায় ক্ষীর বিক্রি করা ওই ব্যক্তির নাম সালিম বাগ্গা। বাগ্গার বয়স তিপ্পান্ন বছর। তিনি গান গেয়ে ক্ষীর বিক্রি করেন। প্রায় প্রতিদিনই দেখা যায় তিনি একটি রঙিন কাঠের ঠেলাগাড়ি নিয়ে রাস্তার পাশ ধরে হেঁটে যাচ্ছেন। শীত থেকে বাঁচতে শরীরে জড়িয়ে নিয়েছেন একটি কালো জ্যাকেট। প্রচুর মানুষ তার কাছে দুধের ক্ষীর কিনতে আসেন। তিনি হাসি মুখে সবার হাতে ক্ষীর তুলে দিচ্ছেন। ক্রেতাদের অনুরোধে সেলফিও তুলছেন মাঝে মাঝে। বাগ্গার মাথার চুলও ট্রাম্পের মতো সোনালি রঙের। এই বিশেষ বৈশিষ্ট্য তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ক্রেতাদের আকৃষ্ট করতে তিনি গলা ছেড়ে গাইতে থাকেন পাঞ্জাবি গান। স্থানীয় বাসিন্দাদের মতে বাগ্গার ক্ষীরের স্বাদ অতুলনীয়, সেই সাথে তিনি ট্রাম্পের ফটোকপি। তাই বাগ্গার এখানে আসতে ও তার সাথে ছবি তুলতে তাদের খুব ভালো লাগে। প্রচুর মানুষ বাগ্গাকে নিয়ে মাতামাতি করলেও তিনি থাকেন নির্লিপ্ত। সালিম বাগ্গার মতে তার চেহারা ডোনাল্ড ট্রাম্পের মতো, সে কারণেই লোকজন তার সঙ্গে সেলফি তোলেন। এতে তিনি খুব আনন্দ পান। মজার ছলে সালিম বাগ্গা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, ডোনাল্ড ট্রাম্প সাহেব, আপনি নির্বাচন জিতেছেন, এখন এখানে এসে আমার ক্ষীর খান, আপনি সত্যিই উপভোগ করবেন। ভারতীয়দের দক্ষতা ও যোগ্যতা নিয়ে সংশয় সৌদি আরবের, আর তাই তো এখন থেকে সহজে মিলছে না তাদের সৌদি আরবের ভিসা। চোদ্দই জানুয়ারি থেকে এ নিয়ম কার্যকর করা হয়েছে। বাংলাদেশের পর ভারত থেকে সর্বোচ্চ সংখ্যক গৃহকর্মী নিয়ে থাকেন সৌদি আরব। তবে এবার তাদের শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। সৌদি দূতাবাসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এ প্রক্রিয়া ছয় মাস আগেই প্রস্তাব করা হয়েছিল, যা এখন থেকে বাস্তবায়ন করা হবে। শ্রমবাজারের মান বজায় রাখা ও দক্ষ কর্মী নিয়োগ নিশ্চিত করা এর মূল লক্ষ্য বলে জানিয়েছে সৌদি মিশন। সৌদি আরবের লক্ষ্য হল শ্রমবাজারে মানসম্মত কর্মী আনায়ন এবং নিয়োগ প্রক্রিয়াকে উন্নত করা। সৌদি চায় শুধুমাত্র প্রশিক্ষিত ও দক্ষ কর্মীরাই তাদের দেশে কাজ করুক। পর্যাপ্ত প্রশিক্ষণ কেন্দ্রের অভাবের কারণে দক্ষ কর্মী তৈরি হচ্ছে না ভারতের। অন্যদিকে সৌদি আরবে তাদের ভিশন দুই হাজার তিরিশ পরিকল্পনার অংশ হিসেবে দেশটি উচ্চমানের দক্ষ কর্মী নিয়োগের ওপর জোর দিচ্ছে। সেক্ষেত্রে ভারত থেকে যাওয়া কর্মীদের মান অনেক ক্ষেত্রেই কম বলে মনে করছে সৌদি আরব। এদিকে সৌদি আরবের পক্ষ থেকে ভিসা প্রক্রিয়ায় পেশাগত দক্ষতা যাচাই বাধ্যতামূলক করা হয়েছে, যাতে প্রমাণিত হয় সৌদি যেতে আগ্রহী ভারতীয় কর্মীরা দক্ষ, আর প্রমাণিত না হলে তাদের ভিসা বাতিল করা হবে। নতুন এ নিয়মের অধীনে প্রতিষ্ঠান মালিক ও মানসম্পদ বিভাগগুলোকে প্রবাসী কর্মীদের প্রয়োজনীয় কাগজপত্র ও তথ্য যাচাই করতে হবে। এছাড়া সৌদি প্রবাসীদের জন্য নিজ দেশে আসা, আবার পুনরায় ফিরে কাজে যোগদানকরণ, ভিসা সম্প্রসারণ ও আবাসিক অনুমতিপত্র নবায়ন সংক্রান্ত প্রক্রিয়া সহজীকরণ নিয়মগুলোর কাজও চলমান রয়েছে বলে জানানো হয়েছে।
Kabir Chowdhury Joy, my TV. অবশেষে গাজায় যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্তের পথে। চলতি সপ্তাহে স্বাক্ষরিত হতে পারে এই যুদ্ধবিরতি চুক্তি। আর এর মধ্যে দিয়ে দীর্ঘ পনেরো মাস পরে স্বস্তির বাতাস বইবে গাজার জনজীবনে। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির জন্য ইসরায়েল ও হামাসের মধ্যে একটি চুক্তির শর্তাবলী চলতি সপ্তাহে চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। একজন ফিলিস্তিনি কর্মকর্তার বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিরতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন যে চুক্তিটি সফলতার দ্বারপ্রান্তে এবং তার প্রশাসন বিষয়টি নিয়ে জরুরিভাবে কাজ করছে। এদিকে একজন ইসরায়েলি কর্মকর্তা সংবাদ সংস্থা রয়টার্সকে বলেছেন, আলোচনা উচ্চতর পর্যায়ে রয়েছে, চলতি সপ্তাহের মধ্যে চুক্তির সম্ভাবনা রয়েছে। বারো জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও কাতারের শেখ তামিম বিন হামদ আল থানির সাথে টেলিফোনে কথা বলেছেন। মূলত এই যুদ্ধবিরতির প্রসঙ্গে কাতারের শেখ আলোচনার মধ্যস্থতা করছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ফিলিস্তিনি কর্মকর্তা জানিয়েছেন, তেরোই জানুয়ারি হামাস ও ইসরায়েলের কর্মকর্তারা আলোচনা করেছেন। চুক্তির কিছু সম্ভাব্য বিবরণ প্রকাশ করে ওই ফিলিস্তিনি কর্মকর্তা বলেন, বন্দি বিনিময় বিষয়ে দ্বিমত থাকায় যুদ্ধবিরতির সিদ্ধান্ত নিতে সময় লেগেছে। তবে উভয় পক্ষই একমত হয়েছে যে চুক্তির প্রথম দিনই হামাস তিনজন জিম্মিকে মুক্তি দেবে, তারপর ইসরায়েল জনবহুল এলাকা থেকে সৈন্য প্রত্যাহার শুরু করবে। তিনজন জিম্মিকে মুক্তি দেওয়ার সাত দিন পরে হামাস আরও চারজন জিম্মিকে মুক্তি দেবে এবং ইসরায়েল গাজার দক্ষিণে বাস্তুচ্যুত মানুষদের উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দেবে। তবে বাস্তুচ্যুত মানুষজন কেবল উপকূলীয় সড়ক ব্যবহার করতে পারবেন, কিন্তু কোনো ধরনের যানবাহন ব্যবহার করতে পারবেন না। শুধুমাত্র পায়ে হেঁটে গন্তব্যে যাওয়ার অনুমতি দিবে ইসরায়েল। হাতে গোনা দুই একটি দেশ ছাড়া বিশ্বজুড়ে এখন প্রতিটি দেশেরই চাওয়া দ্রুত যুদ্ধবিরতির চুক্তি সম্পন্ন হোক, বন্ধ হোক গাজাবাসীর ওপর বর্বর অত্যাচার, গাজা ও পৃথিবী জুড়ে নেমে আসুক শান্তি ও স্বস্তি। একে একে মিলে যাচ্ছে দুই হাজার পঁচিশ সাল নিয়ে বাবা ভাঙ্গার প্রতিটি ভবিষ্যৎবাণী। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুসারে দুই হাজার পঁচিশ সালে রয়েছে ভয়ঙ্কর সব বিপদ, যা ধ্বংস করে দিতে পারে পৃথিবীর বড় বড় দেশ কিংবা ভূখণ্ডকে। আবার কোনো দেশের প্রধানমন্ত্রীকে বানিয়ে দিতে পারে বিশ্বের রাজা। দুই হাজার পঁচিশ সাল নিয়ে কি কি ভবিষ্যৎবাণী করেছিলেন বাবা ভাঙ্গা? বাবা ভাঙ্গা ছিলেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভবিষ্যৎ বক্তাদের একজন। দুই হাজার পঁচিশ সাল শুরুর আগেই বাবা ভাঙ্গার দুটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী বাস্তব হয়ে উঠেছে। অনেকে ধারণা করছেন দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে তার পূর্বাভাসের অনেক কিছুই সত্য প্রমাণিত হয়েছে। এমন পরিস্থিতিতে বিশ্বের মানুষের মনে এক নতুন আতঙ্ক সৃষ্টি হয়েছে। বাবা ভাঙ্গা ভবিষ্যৎবাণী করেছিলেন দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে পৃথিবী একটি ভয়ঙ্কর ভাইরাসের শিকার হবে, যা দ্রুত ছড়াবে এবং বিশ্বব্যাপী আতঙ্ক সৃষ্টি করবে। দুই হাজার পঁচিশ সালের মাত্র জানুয়ারি মাস, এখনই এইচ এম পিভি ভাইরাস ছড়াতে শুরু করেছে, যা বিভিন্ন দেশের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। ভাইরাসের প্রকোপ বেড়েই চলেছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভাইরাসকে নজরদারিতে রেখেছে। বুলগেরিয়ান এই জ্যোতিষী তার ভবিষ্যৎবাণীতে বলেছেন, দুই হাজার পঁচিশ সালে পৃথিবী বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের শিকার হবে। ঠিক নয় জানুয়ারি তিব্বতে একটি ভয়ঙ্কর ভূমিকম্প আঘাত এনেছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে বিশাল অগ্নিকাণ্ড চলছে, যা বহু মানুষের জীবন ও সম্পত্তি ধ্বংস করেছে।
বাবা ভাঙ্গা আরও ভবিষ্যৎবাণী করেছিলেন দুই হাজার পঁচিশ সালে ইউরোপে একটি ভয়ঙ্কর যুদ্ধ হবে, যা বিপুল ক্ষয়ক্ষতির সৃষ্টি করবে এবং প্রচুর প্রাণহানি ঘটাবে। যুদ্ধের মাধ্যমে নতুন নতুন দেশগুলোর মধ্যে সংঘর্ষ হতে পারে। এই দিক থেকে দেখলে বোঝা যায় সেই আগুন জ্বলতে শুরু করেছে। কিছু অঞ্চলের যুদ্ধ চলছে এবং আরও বড় আকারে যুদ্ধের সংখ্যা রয়েছে। বাবা ভাঙ্গা আরও বলেছিলেন ইউরোপে ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং এতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গৌরব অক্ষুণ্ণ থাকবে এবং তিনি শুধু রাশিয়া নয়, পুরো বিশ্ব শাসন করবেন। এই নারী জ্যোতিষী আরও জানান, পৃথিবীর উষ্ণায়নের ফলে হিমবাহ গলে যাবে এবং মেরু বরফ গলে যাবে। এর ফলে সমুদ্রের স্তর উপরে চলে আসবে এবং পৃথিবীর বহু অঞ্চল পানির নিচে তলিয়ে যাবে। বিপুল সংখ্যক মানুষ তাদের ঘরবাড়ি হারাবে এবং বিশ্বের অনেক জায়গা হারিয়ে যাবে। এখন দেখার পালা যুক্তরাষ্ট্রের অগ্নিকাণ্ড, তিব্বতের ভূমিকম্প, এইচএমপিভি ভাইরাসের পর বাবা ভাঙ্গার আর কি কি ভবিষ্যৎবাণী মিলে যায়। Kabir Chowdhury Joy, my TV. যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেয়ার আগেই অস্ত্রবিরতি কার্যকর হবে অবরুদ্ধ গাজা উপত্যকায়। ইসরায়েল হামাস অস্ত্রবিরতি চুক্তির নব্বই শতাংশ চূড়ান্ত হয়েছে বলে নিশ্চিত করেছে মধ্যস্থতাকারী বিভিন্ন পক্ষ। প্রস্তাবিত চুক্তি অনুযায়ী তেত্রিশ ইসরায়েল জিম্মিকে মুক্তি দিতে পারে হামাস। যুদ্ধের ষোলতম মাসে গড়ানোর পর অবশেষে অস্ত্রবিরতি কার্যকরের আশায় বুক বাঁধছেন ফিলিস্তিনিরা। অন্যদিকে অস্ত্রবিরতির পক্ষে বিপক্ষে রাজপথে বিক্ষুব্ধ হাজারো ইসরায়েলি, বিভক্ত ইসরায়েল মন্ত্রিসভাও। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব যখন এগিয়ে যাচ্ছে তখন এর বিরুদ্ধে অবস্থান নিয়ে ক্ষোভে ফেটে পড়েন ইসরায়েলি জিম্মিদের পরিবারের অনেক সদস্য। তাদের তোপের মুখে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ডানপন্থী জোট সরকারের কট্টর জাতীয়তাবাদী ও ধর্মভিত্তিক দলের এই নেতাও অবশ্য গাজায় অস্ত্রবিরতির বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার। তার মতে এ চুক্তি গাজার শাসক দল হামাসের কাছে আত্মসমর্পণের শামিল। শুধু সরকার বা মন্ত্রিসভায় নয়, কাতারে অনুষ্ঠেয় গাজা অস্ত্রবিরতি চুক্তি নিয়ে বিভক্তি দেখা দিয়েছে ইসরায়েলের সাধারণ মানুষের মধ্যেও। রাজধানী তেল আবিবে পাল্টাপাল্টি বিক্ষোভও করেন তারা। গাজায় আগ্রাসন ষোলতম মাসে গড়ানোর পর অবশেষে সোমবার অস্ত্রবিরতি কার্যকরে চুক্তি চূড়ান্ত খসড়া ইসরায়েল ও হামাসকে হস্তান্তর করে মধ্যস্থতাকারী পক্ষগুলো। কাতারের রাজধানী দোহায় এ আলোচনায় ইসরায়েলের ঘনিষ্ঠতম মিত্র যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্প দুপক্ষেরই প্রতিনিধি উপস্থিত ছিলেন। ইসরায়েল হামাস অস্ত্রবিরতি চুক্তি নব্বই শতাংশ চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছে মধ্যস্থতাকারী বিভিন্ন পক্ষ। অস্ত্রবিরতির আলোচনা অনেকটা এগিয়ে নিশ্চিত করে যুদ্ধরত ইসরায়েল বলছে, কয়েকদিন বা এমনকি কয়েক ঘন্টার মধ্যে অস্ত্রবিরতি কার্যকর হতে পারে। খসড়া চুক্তি অনুযায়ী যুদ্ধরত দুই পক্ষ চুক্তিবদ্ধ হলে প্রাথমিকভাবে বিয়াল্লিশ দিনের অস্ত্রবিরতি কার্যকর হবে। সেক্ষেত্রে হামাস তেত্রিশ জিম্মিকে মুক্তি দেবে বলে আশা করা হচ্ছে। যুদ্ধ শুরুর প্রায় অর্ধেক জিম্মির বিনিময়ে ইসরায়েলে আটক আড়াইশো ফিলিস্তিনিকে উপত্যকায় ফিরিয়ে নিয়েছে হামাস।